26শে ফাল্গুন 1355 বৃহস্পতিবার, ইংরেজি 10/3/1949। শ্রী ঠাকুর ভ্রমণান্তে সন্ধ্যায় বড়াল বাংলোর প্রাঙ্গণে ইজি চেয়ারে এসে বসেছেন। শুক্লা দশমী তিথি, চাঁদনি রাত, মৃদুমন্দ ফাল্গুনি হাওয়া বইছে, বেশ উপভোগ্য। বহু দাদা এবং মা উপস্থিত আছেন। আসাম থেকে আগত একটি মা বলছিলেন, আমার ছেলে দীক্ষা নিয়ে প্রথম কিছুদিন করেছিল, এখন কিছু করে না। শ্রী ঠাকুর, ইষ্টভৃতি করাস, আর তোর পর নেশা জন্মানো দরকার, তোর উপর খুব নেশা হওয়া চাই, তাহলে দুষ্টুমি যতই করুক পরে ভালো হওয়ার আশা থাকে। একটু পরে হাউজার ম্যান্দা ও হেনরি আসলেন। অন্যান্য কথার পর শ্রী ঠাকুর বললেন, এখানে এই সময় পয়জনাস স্নেক, বিছে এইসব খুব বেরোয়, সাবধানে চলাফেরা করো। আচ্ছা, তোমাদের কাছে টর্চ আছে তো? হাউজার ম্যান্দা, না। শ্রী ঠাকুর, টর্চ নিয়ে চলা ভালো, মৃত্যুর সঙ্গে সবসময় লড়াই করে জীবনকে বাঁচতে হয়, তাই ওয়েল ইকুইপ থাকাই ভালো। শ্রী ঠাকুর গোলতাবুতে বিছানায় বসে মায়া মাসিমা, সুশীলা মা, হেমপ্রভা মা ইত্যাদির সঙ্গে নানা আলোচনা প্রসঙ্গে বললেন, জন্ম না হলে নাকি মানুষের উন্নতি হয় না, মানুষের মৃত্যুকালীন ভাব বয়েই নাকি থাকে, তার থেকে উন্নতি চাইলে মানুষ হিসেবে জন্ম নিতে হয়। জন্মাতে হলে প্রথমে যাওয়া লাগে ছেলে, বেটা ছেলের মাথায়, সেখানেও অনেকে আছে, তারপর যাওয়া লাগবে মেয়ে ছেলের পেটে, সেখানেও পাড়াপাড়ি ব্যাপার। অসংখ্য শুক্রকীটের মধ্যে মাত্র একটাকে গ্রহণ করবে, তাও সবসময় নয়। কতবার কত জায়গায় ঘুরে যে জন্ম পেতে হয়, ও অবস্থায় একটা শরীর থাকে, তাকে কত কষ্ট পেতে হয়, সেই কষ্ট বোধহয় স্মরণে থাকে, তাই মানুষ বোধহয় মরতে চায় না। সুশীলা মা, তখন কি মন থাকে? শ্রী ঠাকুর, শরীর যখন থাকে তখন মন থাকে। হেমপ্রভা মা, মানুষ কি মরে মানুষই হয়? শ্রী ঠাকুর, সাধারণত হয়, তবে আবার অন্যরকমও হয়, যেমন জড়ভরত হরিণ হয়েছিল। শ্রী ঠাকুর মায়া মাসিমাকে জিজ্ঞাসা করলেন, ভগবান পাওয়া কাকে বলে জানো তো? মাসিমা, তুমি বলো। শ্রী ঠাকুর, যতখানি তাঁর হই ততখানি তাকে পাই। ভগবত প্রাপ্তি হলে তার জলুস ফুটে ওঠে, ভগবতাদিতে ফুটে ওঠে চরিত্রে। প্রাপ্তির জীবনে তাদের রিফ্লেক্স থাকে, ভালো মন্দ সুখ দুঃখ সবই তাদের থাকে, কিন্তু কোনোটায় তারা আবদ্ধ হয় না, সবটাই রাখতে পারে। শ্রী ঠাকুর মায়া মাসিমাকে জিজ্ঞাসা করলেন, ভাগবতে বিয়ে দেওয়ার কথা আছে? মায়া মাসিমা, হ্যাঁ, তুমি যেমন বলো তেমনি অনুলোম প্রভৃতির কথা আছে। শ্রী ঠাকুর, অনুলোম হলে জন্মটা উঁচুই হতে থাকে, সমাজও উঁচু হতে থাকে, প্রতিলোমে নিচু জন্ম পায়, সমাজও নিচু হতে থাকে। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, সাধনা ভেলকু ওদের প্রাপ্তির মতোই জীবন ছিল, ওদের শিখালো কে? অথচ এমন চলন চরিত্র পেল কোথা থেকে? মানুষের পোঁদে ঘষে ঘষে হয় না, আর ওরা জন্ম থেকেই অমন ভাব পেল কোথায়? শ্রী ঠাকুর এবার মায়া মাসিমাকে জিজ্ঞাসা করলেন, মরে গেলেও যে থাকে তা কি বুঝতে পারো? মাসিমা, আমার তো মনে হয় থাকে। তুমি ভালো করে বলো, বুঝিয়ে দাও। শ্রী ঠাকুর, হ্যাঁ থাকে, ফুরিয়ে যায় না। সুশীলা মা, মরে গেলে তো স্থূল দেহ পুড়িয়ে ফেলে, তারপর তাকে দেখা যায় কিভাবে? শ্রী ঠাকুর, তখন তো একটা দেহ থাকে, সেটা সূক্ষ্ম। আমি বোধ করতে পারি আমার সূক্ষ্ম দেহ নিয়ে। মানুষ যে স্বপ্ন দেখে তার পেছনেও একটা সত্য থাকতে পারে। সুশীলা মা, স্পর্শের বোধ পর্যন্ত কেমন করে হয়? শ্রী ঠাকুর, বোধটা হয়তো মনে। শৈলেশদা, জন্ম যতদিন না হয় ততদিন বোধহয় স্পিরিটটা ওইভাবে আসতে পারে, জন্মালে বোধহয় পারে না। শ্রী ঠাকুর, স্পিরিটটা সবসময় আসতে পারে, জন্মেও পারে, না জন্মেও পারে। প্রফুল্ল, সেটা এক দেহে আসলে সেখান থেকে যায় কি করে? শ্রী ঠাকুর, তুমি যেমন স্বপ্নে দিল্লি ঘুরে আসলে, তোমার মনোময় দেহ হয়তো বাস্তবে সেখানে ছিল, কিন্তু ওর সঙ্গে তথ্যের একটা মিল থাকতে পারে। আর একজনও হয়তো সেইটি বোধ করলো সেই সময়। মানব দেহের পক্ষে তো দিল্লি দেওঘর দূর নয়, যেমন রেডিওতে কলকাতার এই মুহূর্তের কথা এখনই এখানে বসে শোনা যায়। সুশীলা মা, আচ্ছা, অনেকের বাড়িতে মরলে খুব কাঁদে, অনেকের বাড়িতে বেশি কাঁদে না, যা ব্যবস্থা করার করে। শ্রী ঠাকুর, কারো হয়তো ব্যথা প্রধান, কারো হয়তো বোধ প্রধান। বোধের মধ্যেও ব্যথা থাকে, ভাবে কেঁদে করবো নাকি, আবার হয়তো মমতাও কম থাকতে পারে। সুশীলা মা, এখানে কিছু করলে কি বিগত আত্মার কাছে পৌঁছায়? শ্রী ঠাকুর, শ্রাদ্ধ শ্রদ্ধায় দানের কথা বলে। সুশীলা মা, আমার ওগুলিতে আবার তত বিশ্বাস হয় না, ভাবি সে যে ভাব নিয়ে গেছে তাই নিয়েই ঘুরে বেড়াচ্ছে, দান করলে কি হবে, আর কোনো পথ নেই? শ্রী ঠাকুর, আর এক রাস্তা ভগবানের কাছে প্রার্থনা। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।